বন্ধুরা, আবার চলে এলাম ছাদে নতুন ভিডিও করতে।
নমস্কার বন্ধুরা, আমি পিডি, আবার চলে এলাম এক নতুন পর্বে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিছু ফুল গাছ বসাবো, সেই নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে দেখাবো এই যে গোলাপ গাছ, এগুলো ডাল থেকে তৈরি করা, এগুলো বসাবো। এই যে দেখছেন শিকড় হয়ে গেছে, এইগুলো বসাবো। তারপরে এই যে মানি প্ল্যান্ট, এগুলো বসাবো। এইগুলো বসাবো নীল টগর। আর এইখানে এইগুলো সব ডাল নিয়ে এসেছি, বসাবো বন্ধুরা আজকে দেখ। বন্ধুরা, প্রথমে এই গোলাপ গাছের এই যে শিকড়, এতে আমি এই যে রুট হরমোন আছে, এইগুলো একটু এরমভাবে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এরকমভাবে, যাতে শিকড়গুলো ভালোভাবে হয়, যার জন্য এইগুলোতে একটু লাগিয়ে দিচ্ছি। এরকমভাবে দুটোতেই লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন দুটো গাছ, দুটো গাছই আমি এখানে বসাবো বন্ধুরা। এই যে গোলাপ গাছ, আসুন দেখতে থাকুন। বন্ধুরা, এই যে টবে মাটি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এতেই এখন বসাচ্ছি। দেখুন একদম সিম্পল মাটি, জৈব সার মিশ্রিত মাটি ছিল, সেই তাতেই বসাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন একদম বসিয়ে দিচ্ছি এতে। এতে বসিয়ে দিয়ে এখন কিছুদিন একটু ছায়ার মধ্যেই রাখবো। দুটোই বসাচ্ছি, এখন রোদ্দুরে দেবো না, এক সপ্তাহের মতো এইখানটা ছায়া থাকে, এইখানটায় রেখে দেবো। তারপর তারপর রোদে দেব, মানে গাছটা ধরে গেলে তারপরে দেব। টবগুলো যেখানটা ছায়া থাকে একদম সেখানটা আগে রেখে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন এখানে রেখে দিলাম। তারপর এতে জল দিয়ে দিচ্ছি। এই যে এরমভাবেই দেখুন দুটোরই জল বেরিয়ে যাচ্ছে, একদম ভর্তি করে দেয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট। এই যে দেখুন শিকড় হয়ে গেছে কত। এগুলো আমি নিয়ে প্রায় এক মাসের মতো ডাল কাটা একটা মানে বোতলের জলে ডুবিয়ে রেখেছিলাম, তাতে শিকড় হয়ে গেছে। এবার বসাবো। এরকম করে রাখলে শিকড়টা তাড়াতাড়ি হয়ে যায় আর বসাতেও খুব সুবিধে হয়।
এই যে এখানে টব রেডি করেছিলাম, এতেই বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এই যে এরকমভাবেই বসিয়ে দিচ্ছি। এই যে বসানো হয়ে গেল কালো টবে। আর একটা এটাতে বসাবো, শিকড় বসানো হয়ে গেল, দুটোই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখুন, একেও এখন ছায়ার মধ্যে রেখে দেবো কদিন, তারপরে আলোর দিকে দেবো। একইভাবে যেরকম গোলাপ গাছ রেখেছি সেরকমভাবেই রাখবো। এই যে এখানে রেখে দিলাম। এই সাইডটা সবসময় বেশি রোদ থাকে না, একবার একটু সকালে রোদ এসে তারপরে পুরোটাই ছায়া পড়ে যায়, যার জন্য এইখানটা এগুলো সব রেখে যাচ্ছি। বন্ধুরা এটা একটা সাকুলেন্ট প্ল্যান্ট, এই যে ছোট্ট, এটাতে এই টবটায় বসাবো। এটাতে বালি মিশ্রিত মাটি আছে, মানে এতেই আমি বসাবো এখন। দেখুন এই যে এতে বসাচ্ছি। এই যে দেখছেন পুরো বেশিরভাগটাই বালি, কম মাটি আছে। এতে এখন এই যে এই স্যাকুলেন্ট প্ল্যান্টটা যে এতে একটু এতে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে খুব হালকা করে এখন জল দিয়ে দিচ্ছি। এরকমভাবেই এখন রেখে দেব। বন্ধুরা এইগুলো বকমেলিয়ার ডাল এনেছি আমি, এইগুলো একটু এখন বসাবো। আগেও আমি করেছি ডাল থেকে গাছ, ভিডিও দেব, দেখবেন কত তাড়াতাড়ি গাছ করা যায়। আজকেও দেখাচ্ছি যে এইগুলো আমি টবে দেব, কিভাবে বসাচ্ছি দেখতে থাকুন। বন্ধুরা এটা জবা ফুল গাছ, দেখুন ডাল থেকে এই যে শিকড় বেরিয়ে গেছে, এটাকেও বসাবো। এটাও চারা তৈরি হয়ে গেছে, এটাকে বসাবো। আর এটা হচ্ছে জুঁই ফুল গাছ, সাদা, এরও শিকড় হয়ে গেছে। দেখুন এই যে সব ডাল থেকে পুঁতে রেখেছিলাম সব আমি এখন বসা বসাবো। বন্ধুরা এই গাছে একটু করে আমি এই অ্যালোভেরার একটুখানি রস মিশিয়ে, জেলগুলো মিশিয়ে তবে বসা। এই যে অ্যালোভেরা, এই যে দেখছি, এই যে জেল, এই যে শিকড় আমি একটু মিশিয়ে দিচ্ছি। এই যে শিকড়গুলোতে মিশিয়ে দিয়ে দিয়ে দেখুন এরকমভাবে এতে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এই টবটায় এই জবা ফুল গাছটা বসিয়ে দিলাম। আর এতে সামান্য করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে একে এখানে রেখে এই জুঁই ফুল গাছটা বসাচ্ছি বন্ধুরা। দেখুন এরও মোটামুটি শিকড় হয়ে গেছে, দেখুন এটাকেও এখানে বসিয়ে দিচ্ছি। সব মাটি আমি রেডি করে রেখে গিয়েছিলাম, এমনি সিম্পল মাটিতেই বসাচ্ছি বন্ধুরা। দেখুন শিকড়টা পুরো ভিতর দিকে দিয়ে গোড়াটা ভালো করে চেপে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। আর এতেও সামান্য করে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই বগনবিলা গাছের ডালগুলো আমি ঠিক করে কাটিং করে নিচ্ছি, তারপর বসাবো বন্ধুরা। এই যে দেখুন এরকমভাবে সব মোটামুটি এরকমভাবে করে নিচ্ছি। যে এই যে এই ডালটাও কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নিচ্ছি। এখানে একটা ডাল, পাতাগুলো আগে কেটে ফেলে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আর তারপর দেখুন একে দুটো করে নিচ্ছি এই ডালটাকে যে, আর এটাতেও এরকমভাবেই সব কটা করে নেব। ভিডিওটা বড় হয়ে যাবে সব কটা। বন্ধুরা মোটামুটি সব গাছগুলোর ডাল কাটা হয়ে গেছে, এই যে দেখুন সব কেটে নিয়েছি। এবার এতে আমি এই অ্যালোভেরা জেল লাগিয়ে এবার বসিয়ে দেবো সবেতে। এরকমভাবে এরকমভাবে সব এরকমভাবে যে দিকটা বসাবো আর কি, সেইগুলোতে এরকমভাবে অ্যালোভেরা জেল সব লাগিয়ে নিচ্ছি। দেখুন লাগিয়ে নিয়ে পরপর বসিয়ে দেবো। এবার দেখাবো তারপর কীরকম হয়। এই অ্যালোভেরা জেল দিলে রুট হরমোন লাগে না, খুব তাড়াতাড়ি শিকড় হয়, যার জন্য আমি এই যে লাগিয়ে নিলাম সব কটাতে। দেখুন এটাতে সব বসিয়ে দেবো বন্ধুরা। দেখুন যে এটাতে সব এরকমভাবে পুঁতে পুঁতে দিচ্ছি।
সবকটাই দেব, এতে দিয়ে জল দিয়ে ছাওয়াতে রেখে যাব। দেখুন সবকটাই দিয়ে দিলাম আর কি। বন্ধুরা মোটামুটি সব গাছ বসানো হয়ে গেল। দেখুন দেখাচ্ছি, এই যে ভিতরে ভিতরে রেখে দিয়েছি, এগুলো সব বসালাম এখন। বন্ধুরা অনেকক্ষণ এসেছি ছাদে, অনেক রকম গাছ বসালাম, সবই দেখালাম। যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে একটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। আপনারা আমাকে আগে যেতে সাহায্য করুন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। আজকে এই পর্যন্ত থাকলো, নমস্কার, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।
বন্ধুরা এবার আমি চলে যাচ্ছি।